পোস্টাল ব্যালট পাওয়ার পর আমরা যখন খুলি, এই খামে এরকম এটা থাকে, এটা থাকে, আর একটা ঘোষণাপত্র থাকে। এই ঘোষণাপত্রে অনেকে একটু কনফিউজ যে কোথায় কি পূরণ করতে হবে। স্পেশালি এই যে এখানে যে খালি ঘরটা আছে এটাতে আমরা কি লিখবো, এটা অনেকে কনফিউজ থাকে। ক্রমিক নাম্বারটা আমরা কোথায় পাবো, অথবা এই যে দ্বিতীয় যে পার্টটা আছে এটা আমি কখন পূরণ করব নাকি দুইটাই পূরণ করতে হবে। চলেন এই কনফিউশনগুলো দূর করি। এখানে দেখেন কি লেখা, আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে উপরোক্ত নির্বাচনের এই যে একটা খালি ঘর, ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার এবং গণভোটের পোস্টাল ব্যালট পেপার যে ভোটদাতার নিকট প্রেরণ করা হইয়াছে আমি সেই ব্যক্তি। ওকে, তার মানে আমাদের যে ক্রমিক নাম্বারটা এটা আমরা খুঁজে খুঁজে পাইতে হবে, যেটা বলতেছে ব্যালট পেপারে আছে। চলেন তো দেখি তাহলে, এই যে আমাদের ব্যালট পেপার, এই যে ক্রমিক নাম্বার দেখেন ব্যালট পেপারে ক্রমিক নাম্বার এখানে আছে। সো এমনকি ব্যালট পেপারটাও আসলে লাগে না, দেখেন এই ঘোষণাপত্রের উপরে একই ব্যালট ক্রমিক নাম্বার দেয়া আছে, আবার এই যে খাম, খামেও একই ক্রমিক নাম্বার দেয়া আছে, এখানে দেয়া আছে ক্রমিক নাম্বারটা, এখানে দেয়া আছে, এবং এখানে তিনটা একই ক্রমিক নাম্বার দেয়া আছে। এই ক্রমিক নাম্বারটাই আপনি এখানে লিখবেন। ধরেন আমার ক্ষেত্রে ক্রমিক নাম্বারটা হলো, যদি আমি আপনাদের সামনেই ফিল আপ করি, দেখেন এখানে কি আছে, কোনটা থেকে নিব আমরা, এই যে এইটা দেখেন এখানে ব্যালট পেপারেরটা, খামেরটা, ইয়া তিনোটা একই। সো আমরা এখান থেকে দেখে লিখি, যেখান থেকে লেখেন, প্রথমটা হচ্ছে জিরো, পরেরটা হচ্ছে জিরো, এরপরেরটা হচ্ছে ফোর, এরপরেরটা ফাইভ, তারপরেরটা হচ্ছে টু টু, এরপরেরটা হচ্ছে জিরো নাইন সিক্স। সো এই ক্রমিক নাম্বারটা এটা হোক এটা হোক অথবা ব্যালট পেপার হোক একই, এই ক্রমিক নাম্বারটাই কিন্তু আমরা এখানে লিখলাম। লিখার পরে অনেক কিছু লেখা আছে, আপনারা পড়বেন। তারিখ, আপনি যেই তারিখে ভোটটা দিবেন ওই তারিখে এখানে দিবেন। ভোটদাতার নাম, আপনার জন্ম নিবন্ধনে যেভাবে আপনার নাম আছে ওইভাবে আপনার নাম লিখবেন। সরি, আপনার ভোটার রেজিস্ট্রেশন, ভোটদাতার নাম, ভোটার, আপনার এনআইডিতে যেভাবে আপনার নাম লেখা আছে ঠিক এভাবে আপনার নামটা লিখবেন। এনআইডির যে জাতীয় পরিচয়পত্র নাম্বার সেটা এখানে লিখবেন। লেখার পরে আপনি এটা পাঠিয়ে দিবেন। এখন ধরেন কোনো কারণে আপনি ফিল আপ মানে লেখালেখি করতে জানেন না, আপনি পড়ালেখা করেননি, আপনি স্বাক্ষর করতে জানেন না, যেমন এই যে ভোটদাতার নামের উপরে এখানে স্বাক্ষর দিতে হয়, সো এই স্বাক্ষরটা আপনি দিতে জানেন না, আপনাকে হয়তো বা টিপসই দিতে হয় অথবা অন্য কিছু করতে হয়। তখন আপনার পক্ষে যে পড়ালেখা জানে এমন একটা ব্যক্তি এটা পূরণ করবে, সেক্ষেত্রে এটা পূরণ করা লাগবে না উপরেরটা। তার মানে হলো আমরা যখন উপরেরটা ফিল আপ করবো তখন নিচেরটা ফিল আপ করবো না, যখন নিচেরটা ফিল আপ করবো তখন উপরেরটা ফিল আপ করা লাগবে না।
কি লেখা রাখেন, ভোটদাতা স্বয়ং স্বাক্ষরদানে অক্ষম হওয়ার ক্ষেত্রে প্রযোজ্য লেখাই আছে। আমি এত দ্বারা ঘোষণা করতেছি যে উপরোক্ত নির্বাচনের এই ক্রমিক নাম্বারটাই লিখবেন, এখানেও সেম ক্রমিক নাম্বারটা এখানে লিখবেন। লেখার পরে টিক অথবা ক্রস চিহ্ন দিয়ে দ্বারা প্রভাবিত না হইয়া গোপনে ভোটদান করিয়াছি, এটা ভোটদাতার পক্ষে সত্যায়নকারী ব্যক্তির স্বাক্ষর, আপনার হয়ে যে এটা ফিল আপ করবে তার স্বাক্ষর, তার নাম, তার জাতীয় পরিচয়পত্র, তারিখ, তারপর ভোটদাতার পক্ষে এখানে যে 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 ব্যক্তি আপনার হয়ে এটা স্বাক্ষর করবে সে। আচ্ছা, কনফিউশন যাতে না হয় কারো, আরো একবার বলি, যদি আপনি নিজে কলমে স্বাক্ষর করতে জানেন তাহলে এতটুকু আপনি নিজে নিজে ফিল আপ করবেন, তাহলে আর এটা লাগবে না। স্বাক্ষর অবশ্যই আপনার জাতীয় পরিচয়পত্রে যেভাবে স্বাক্ষর করেন ওইভাবেই স্বাক্ষর করবেন। যদি আপনি স্বাক্ষর না করতে জানেন তখন যে কোনো যারা পড়াশোনা পারে তাদের থেকে হেল্প নেবেন, হেল্প নিয়ে এই এইটা পূরণ করবেন। নিচের ধাপটা ক্রমিক নাম্বার ব্যালট পেপারের এখানে পাবেন, অথবা এই যে ঘোষণাপত্রের উপরে আছে এখানে লিখবেন স্বাক্ষর, ওর নাম, জাতীয় পরিচয়পত্র, তারিখ, ওনার আবার ব্যক্তির স্বাক্ষর। হুম, সো এইভাবে আপনারা এটা ফিল আপ করবেন, ঘোষণাপত্রটা ফিল আপ করবেন। আচ্ছা, এরপর আমরা যদি আসি গণভোটে, আমরা গণভোটে যে চারটা ইয়া আছে, অবশ্যই ভোট যখন দিব আমরা গণভোটে আমরা হাতে টিক দিব, অবশ্যই হাতে আমরা ভোট দিব। কারণ যদি আমরা হাতে ভোট না দেই তাহলে স্বৈরাচার আবার নতুন করে মাথাচাড়া দেওয়ার জন্য মানে মানে তাদের সুযোগ হবে, এবং কোনো কারণে যদি না ভোট জয়যুক্ত হয়, কোনো কারণে যদি না ভোট জিতে যায়, তাহলে যারা স্বৈরাচার, তা যারা স্বৈরাচার হতে চায় এই দেশে, তারা ধরেই নিবে যে জনগণ আমাদেরকে না ভোট দিয়েছে, আমরা যাতে আবার স্বৈরাচার হতে পারি, জনগণ ড্যাম কেয়ার। তার মানে এটা কখনোই করা যাবে না, নিজের পায়ে নিজের কুড়াল দেবেন না, অবশ্যই হা ভোটে ভোট দেবেন। দেশের গুণগত পরিবর্তনের জন্য আমরা সবাই হা ভোটে ভোট দিব।